নিখোঁজ শিশুকে উদ্ধার করে বোলপুর থানায় তুলে দিলেন স্থানীয়রা। বৃহস্পতিবার সকাল সাড়ে সাতটা নাগাদ বোলপুর শান্তিনিকেতনের প্রান্তিক রেল স্টেশনের সামনে এক শিশুকে একা বসে কান্নাকাটি করতে দেখা যায়। স্থানীয় এক চা দোকানি ও কয়েকজন বাসিন্দা শিশুটিকে সান্ত্বনা দেন, খাওয়ার এবং তার পরিচয় জানতে চেষ্টা করেন, কিন্তু শিশুটি নিজের নাম ঠিকানায় কিছুই জানাতে পারেনি। পরিস্থিতি বুঝে ওই চার বাসিন্দা দ্রুত তাকে নিয়ে যান বোলপুর থানায়। তাদের ভাষ্য অনুযায়ী শান্তিনিকেতন থানা না গিয়ে তারা বোলপুর থানায় যান, কারণ তারা বোলপুর এলাকার বাসিন্দা এবং এলাকার পুলিশ দ্রুত পদক্ষেপ নেয় বলে তাদের বিশ্বাস। পুলিশ আধ ঘন্টার মধ্যে শিশুটির পরিবারের সঙ্গে যোগাযোগ করতে সক্ষম হয়। জানা যায় শিশুটির নাম রাহুল দাস, পিতার নাম বিক্রম দাস এবং তার বাড়ি সাঁথিয়া নেতাজি পল্লীতে। দুপুর তিনটা নাগাদ শিশুটিকে থানায় নিয়ে আসেন তিনজন স্থানীয় বাসিন্দা। সকাল থেকে নিখোঁজ থাকা রাহুলকে ফিরে পেয়ে স্বজনরা স্বস্তির নিঃশ্বাস ফেলেন এবং হারিয়ে যাওয়া বাচ্চা ছেলেটি পরিবারের সদস্য বোলপুর থানার সকল অধিকারদের হাত জোর করে ধন্যবাদ জানিয়েছেন।
তুমি কোথায় এসেছিলে?
আমি এখানে অটো করে ভুল করে চলে এসেছিলাম, দিয়ে রাস্তা খুঁজে পাইনি। প্রান্তিক রেলগেটে এখানে কাকুরা বসালো, দিয়ে অনেক কিছু খাওয়ালো, দিয়ে এখানে এখানে ওখানে খোঁজাখুঁজির পর এখানে বোলপুর থানায় নিয়ে এলো, দিয়ে বাড়ির লোকের সাথে যোগাযোগ করলো, দিয়ে এখানে এসেছি।
কতক্ষণের মধ্যে বোলপুর থানার পুলিশরা উম, তোমার বাড়ির লোকের সাথে যোগাযোগ করেছে?
ততক্ষণে হয়ে গেছিলো।
কি নাম তোমার?
রাহুল দাস, সাঁইথিয়া।
কোথায় বাড়ি? কিভাবে হারিয়েছিল কিছু জানেন?
হারিয়েছিল বলতে আমি এ রাত্রে আমাকে, আমি জানি না কিছু, তা আমাকে ফোন করে বোলপুর মানে সাঁইথিয়া থেকে। তা বোলপুর থানা থেকে ফোন করেছিল সাঁইথিয়া থানা। তা সাঁইথিয়া থানা থেকে পার্টিতে ফোন করেছিল, করার পরে তারপরে খবর দিয়েছে বাড়িতে। তা মেয়ে আবার বাড়িতে যেয়ে ফোন করছে যে পিসি তুমি কোথায় আছো? আমি বল বাড়িতে। বলছে এমনি এমনি ব্যাপার, আমার ছেলেটাকে দুপুর থেকে সে পাওয়া যাচ্ছে না, সে বোলপুর থানাতে স্যাররা রেখেছেন, তো এখান থেকে ফোন করেছিলেন, তা তুমি যাও স্যাররা নিয়ে আসো গা, আমাদেরকে ফোন করেছিল। তার জন্য আমি এখনও জানতে পেরেছি, তারপরে ফোন করেছি, তারপরে আমি এসছি। আসার পরে এখানে এসছি, তারপর ছেলেটাকে পাওয়া গিয়েছে। তা যাই হোক, এখানে বোলপুরে পৌঁছেছে বলে পাওয়া গেছে বা স্যাররা বলেছেন, অনেক অনেক ধন্যবাদ। অন্য জায়গায় যদি চলে যেত ছেলেটাকে তো পাওয়া যেত না আর। হ্যাঁ, তা বোলপুর থানা থেকে অসীম ধন্যবাদ।
দেখা হয়েছে ছেলের সাথে?
হ্যাঁ, দেখা হয়েছে।
কে হয় আপনার?
আর নাতি হয়।
আপনার নাম?
আমার নাম বেবি দাস।
কোথায় বাড়ি?
আমার বাড়ি ছিল আগে মকরমপুর, মকরমপুর থেকে এখন সুড়িপাড়ায় বাড়ি করেছি।
এই যে বাচ্চাটাকে কোথায় পেয়েছেন আপনারা?
আমরা প্রান্তিক প্রান্তিক আমাদের গ্রাম পাশেই দোকান আছে, দোকানে বাচ্চাটা বসে আছে। দিয়ে বলছে আমরা ঠিক ঠিকানা কিছু পাচ্ছি না। দিয়ে বললো বেশ তুমি এখানে বসো, আমরা চাটা খাওয়াইছি, হ্যাঁ খাও, মাথায় জল টল দিলাম, দিয়ে বসুন, তারপরে আমরা চেষ্টা করে দেখছি। হ্যাঁ, তারপরে দেখার পর ও তো বলছে প্রান্তিক আমার বলখাডাঙ্গা ওখানে খেলতেছিলাম। আমরা বলছি আমরা বলখাডাঙ্গা তো ওখানে নাই। হ্যাঁ, দিয়ে আমরা বুঝতে পারলাম এই মানুষটা ঠিক বলছে না। যে বলছে আবার কে বলছে মকরমপুর বাড়ি, বেশ চলো তাহলে এই দাদাকে পেলাম গাড়িতে করে, দিয়ে বললাম তাহলে চলো তো মকরমপুর দিয়ে আসি, কোন জায়গায় বাড়ি চলো, তুমি তো নিচে ঠিক করতে পারবে। হ্যাঁ, তা আমরা গোটা খোঁজাখুঁজি করে আমরা কোথায় পেলাম না। যখন বোলপুর থানা শুনেছি ভালো, ওই জন্যই আমরা মকর বোলপুরে থানাতে আমরা এখানে পৌঁছে দিলাম, কিছু করার নাই।
আচ্ছা, প্রান্তিক স্টেশনটা তো শান্তিনিকেতন থানার আন্ডার পড়ছে, আপনারা শান্তিনিকেতন থানা কেন যাননি?
হ্যাঁ, যায় না, বোলপুর থানাটা ভালো,
এখানে কি ভালো কাজ হয়?
হ্যাঁ ভালো কাজ হয়।